আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টির মধ্যে আমি বাসায় রান্না করেছি গরুর মাংস দিয়ে মাখা মাখা খিচুড়ি। চলুন তাহলে এই রেসিপিটি দেখি। প্রথমে আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গটা আগেই দিয়ে দিয়েছি আমি। তারপরে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। এই তেজপাতায়ও সুন্দর একটি ঘ্রাণ হবে। এখন এগুলো সুন্দর করে একটু ভেজে নিতে হবে। আমি ভেজে নিচ্ছি। এটা সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে। এই যে এখন চলে আসছে ব্রাউন কালার, এটা ভাজা হয়ে গেছে। এখন আমি যে চালগুলো ধুয়ে রেখেছিলাম ডাল মিক্স করে, সেই মিক্স করা চালগুলো দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে। তারপরে এটা ভালো করে নেড়ে নিতে হবে। আমি নেড়ে নিচ্ছি, খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে দিতে হবে। এখন আমি এটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। এরপর আমি পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। আমার আদা বাটা দিয়ে দেওয়া শেষ। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু মরিচের গুঁড়া, যেহেতু আমরা ঝাল কম খাই বাসায়। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব খুব সুন্দর একটা জিনিস, যেটা পাঁচফোড়ন দোকানে পাওয়া যায়। এটা আসলে আমি দিয়ে দিলাম একটু সুগন্ধ এবং খুব টেস্টি হওয়ার জন্য খিচুড়িটা। এখানে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এগুলো কিছুক্ষণ নেড়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই যে আমি পানি দিয়ে দিচ্ছি। আমার পানি দেওয়া হয়ে গেছে। পানি দেওয়া হয়ে যাওয়ার পরে একটু নেড়ে দিয়েছি, নেড়ে সুন্দর করে মিশিয়ে দিয়েছি। এখন এগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। আর এই পাশে গরুর মাংস রান্না করে রেখেছিলাম আগেই, সেই গরুর মাংসগুলো এইখানে রেখেছি, এইটা পরে দিয়ে দিব। এগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি কিছুক্ষণ সময় নিয়েছিলাম। এখন এই যে আমার সেটা হয়ে গেছে, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন এই গরু মাংসগুলো মিক্স করে দেব। আমি গরু মাংসগুলো ঢেলে দিলাম। এখন আমি একটু নেড়ে নিচ্ছি, সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। আমার এটা মিশানো হয়ে গেছে। আমি আবার একটু অল্প সময়ের জন্য এটা ঢেকে দিব এবং আঁচটাও অল্প করে দিয়েছি, খুব অল্প আঁচে দিতে হবে। তো এখন আমার খিচুড়িটা হয়ে গেছে, খুব মজাদার একটা খিচুড়ি গরুর মাংস দিয়ে। তো আপনারা ইচ্ছা করলে এরকমভাবে তৈরি করে নিতে পারেন মজাদার খিচুড়ি বাসায়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।